ভালোবাসলে বেহায়া হতেই হয়। অভিমানে কল কেটে দিলে ঠান্ডা মাথায় দিতে হয় একটার পর একটা ফোন কল। একটা হুম এর বিপরীতে দিতে হয় পছন্দের বেশ কিছু শব্দ সাজিয়ে 10খানা কিংবা তারও বেশি মেসেজ। হাল ছেড়ে দিলে চলে না একদমই। ভালোবাসলে হ্যাংলা হতে হয়, মাথা নিচু করে শুনে যেতে হয় পা থেকে মাথা অবধি সব অভিযোগ। ভালোবাসি না বলে দিয়ে চলে যেতে চাইলে মুঠোর মধ্যে ওই হাত দুটো শক্ত করে ধরতে হয়, ক্যাবলা চোখে তাকিয়ে থাকতে হয় চোখের দিকে, নিখুঁতভাবে খেয়াল করতে হয় ঠোঁটের পাশে সদ্য ওঠা ব্রণের দাগটাও। ভালোবাসলে বর্ষার গর্জে ওঠা নদী নয়, শীতের শান্ত নদী হয়ে যেতে হয়। হুটহাট গরম হয়ে যাওয়া প্লাস্টিকের মাথাটাকেও সামাল দিতে হয় সবটা ঠান্ডা মেজাজে। চোখের আগ্নেয়গিরি মুহূর্তে কমিয়ে আনার কৌশলটা রপ্ত করতেই হয়, নয়তো প্রিয়জনকে পাশে রাখা মুশকিল হয়ে যায়। ভালোবাসলে উস্কো শুষ্ক হতেই হয়, তবে হ্যাঁ, ভুলো মনের তকমাটা লুকোতে আনতে হয় একগুচ্ছ গোলাপ কিংবা সাদা চন্দ্রমল্লিকা। কখনো বা নাকটা আলতো করে টেনে দিয়ে বোকাশোকা হাসি হেসে বলতে হয় সরি। ভালোবাসলে ইগোর কাছে মাথা নত করতে হয়, হাঁটু গেড়ে বসে বলতে হয় তোমাকে ছাড়া আমার চলবে না মোটেই, তুমি থেকে যেও প্লিজ আমার বাহুর পাশে, বুকের মাঝে। ভালোবাসলে যে ভালো রাখতেই হয় নিজের সবটা দিয়ে, ভালোবেসে থেকে যেতে হয় হাতটা শক্ত করে ধরে সমস্ত ঝড়ে। তাই না বন্ধুরা?